আসসালামু আলাইকুম। আমি আজকেও চলে আসলাম কালিগঙ্গা নদীতে, দেখতে পাচ্ছেন আপনারা। তো গতকাল আমি একটা টান পাইছি মাছের, তো আজকে চার করে মাছ মারবো। তো দেখা যাক আজকে মাছ হয় কি না। তো বন্ধুরা, আজকে আশেপাশে কোনো শিকারি ভাইকে দেখতে পারছি না, আজকে কোনো শিকারি ভাই আসে নাই এই সাইডে। তো আমি একাই মাছ মারবো, দেখতে পারছেন। তো বন্ধুরা, ইনশাল্লাহ আজকে মাছ হবে, কারণ আজকে আমি চার করে মাছ মারবো। তারপর আজকে অনেক রোদ উঠেছে, অনেকটা পরিমাণ রোদ উঠেছে, আশা করা যায় আজকে মাছ খাবে। তো বন্ধুরা, আমি ওইখান যে বসি ফালাবো, তো আপনারা ভিডিওটা দেখেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হলো আপনার আঠালো মাটি। আমি কিছুদিন আগে ওই ওপার থেকে আঠালো মাটি এই জায়গা এনে রাখছিলাম। তো আজকে এই আঠালো মাটি দিয়ে আমি চার করব, তো আপনারা দেখেন। তো বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন, এটি হলো চার, আমি এই চার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনার চার করলে এই আঠালো মাটি দিয়ে চার করতে হয়। আঠালো মাটি দিয়ে চার না করলে আপনার চার ভালো হয় না, মাছ আপনার জমে না। তো আমি আঠালো মাটি দিয়ে চার করতেছি। তো বন্ধুরা, এই যে চার, এটা আপনি এখন মিক্স করে নিব আমি আঠালো মাটির সাথে। দেখছেন বন্ধুরা, চার দেখতে পাচ্ছেন, এটা আমি এখন মিক্স করব।
ইনশাল্লাহ বন্ধুরা আজকে মাছ হবে, কারণ আজকে আমি কাটার সাইডে সার করব। যদিও কাটার মাছ সারের গ্রানে বের হয়ে আসবে। তো বন্ধুরা দেখা যাক কি হয়। তো বন্ধুরা আজকে আমি নৌকা নি নাই, যার কারণে চার আপনার ছুঁড়ে মারতে হবে। নৌকা থাকলে আপনার চার করতে সুবিধা, চার করতে ভালো হয়, ছুঁড়ে ছুঁড়ে মারতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কাটা, আমি কাটার একটু ডাইন সাইডে চারটা করব। তো এরকম করে আমার তিনটা বানানো শেষ। তো তিনটা আমি এখন ছুঁড়ে মারবো, তো আপনারা দেখেন। তো বন্ধুরা একটা মারা শেষ, আপনি ছুঁড়ে মারতে হইতেছে। তো বন্ধুরা এই কাটা থেকে আপনার পাঁচ সাত হাত ডাইনে চার করা হয়েছে। তো বন্ধুরা এখন আমি বড়শি ফালাবো, তো আপনারা দেখেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টোপ, এরকম করে আমি তিনটা টোপ ফালাবো। তো আমি যেখানে চার করছি ওই চারের উপরেই টোপটা ফালাবো, যদিও আশেপাশে ফালানো যাবে না, ওই চারের মাঝখানেই টোপটা ফালাতে হবে। তো দেখেন। তো বন্ধুরা আমি যে জায়গায় চার করেছি ওই চারের উপরে আমি বড়শিটা ফালাইছি।
বন্ধুরা, একটা বড়শি ফালানো শেষ। পরবর্তী আজকে প্রচুর রোদ উঠেছে বন্ধুরা, তো আজকে মাছ খাওয়ার সম্ভাবনা বেশি, তো দেখা যাক। তো বন্ধুরা, এটা লাস্ট টোপ, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমার তিনটা বড়শি ফালানো শেষ। এখন মাছের অপেক্ষার পালা, কখন মাছ টান দেয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার তিনটা বড়শি ফালানো শেষ।
তো ইনশাল্লাহ আজকে মাছ হবে, কারণ আজকে চার করা হয়েছে। তো চারের সোজাসুজি আমি বসি ফালাইছি, চারের উপরে ফালাইছি বসি। তো দেখা যাক। তো আমার আশেপাশে আজকে কোনো শিকারি ভাই নাই, আমি একাই আইছি, আজকে কোনো শিকারি ভাই আসে নাই। তো বন্ধুরা আজকে প্রচুর রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে আজকে, যার কারণে আজকে মাছ ধরার সম্ভাবনা একটু বেশি। তো দেখা যাক। তো এইমাত্র হিট হলো, এটা হলো সরপুঁটি মাছ। তো দেখা যাক বন্ধুরা মাছ আরও হয় কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার কচু দিয়ে আমার টুনমুন সব ঢেকে গেছে। আপনার এখন জোয়ার ভাটি লাগছে, যার কারণে অনেক কচু আইছে। তো আরও অনেক কচু আসতেছে দেখেন। তো বন্ধুরা আর এক ঘন্টা সময় আছে, কেবল আপনার চারটা বাজে, আর এক ঘন্টা আমি এই জায়গা আছি। তো দেখা যাক এক ঘন্টা মাছ হয় কি না। মাছ হলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা আজকে চার করা হয়েছে, আগামীকাল এ জায়গা মাছ জমবে আশা করা যায়, কারণ মাছ মারার অনেকক্ষণ আগে চার করতে হয়, আমি তা করতে পারি নাই। তো আমি চার করে সাথে সাথে বসিয়ে ফেলাইছি, তো যার কারণে মাছ হয়তো খুব একটা চাপে নাই। তো কালকে ইনশাল্লাহ মাছ চাপবে, কারণ আজকে চার করা হয়েছে। আপনার আঠালো মাটির চার দু একদিন ওই জায়গা আপনার চারের সেন্ট থাকে। তো দেখা যাক বন্ধুরা সন্ধ্যা পর্যন্ত মাছ হয় কিনা। তো বন্ধুরা মাছের অপেক্ষায় আছি। তো ওই একটা মাছই ধরছে, পরে আর কোনো মাছের টান টুন পাইতেছি না।
তো এখন সাড়ে চারটা বেজে গেছে। তো আমি আর একটা টোপ ফালাবো। তো এই যে টোপটা ফালাবো, এই টোপটা আপনার লংয়ে খেলবো, অনেকটা লংয়ে খেলবো, কারণ আপনার লংয়ে রুই মাছ ওয়াশ করে। তো দেখা যাক বন্ধুরা এই টোপটা মাছে খায় কিনা। তো এখন এই টোপটা আমি ফালাবো। এই লাস্টে আর একটা টোপ ফালাইছি, কিন্তু আপনার ওই একটা মাছই ধরছে, আর কোনো মাছের দেখা মিলে নাই। তো আজকে চার করা হয়েছে, আগামীকাল মাছ এই জায়গা চাপতে পারে। তো আগামীকাল দেখি কি অবস্থা। তো আজকে তো আর মাছ টান টুন কিছু দিল না বন্ধুরা। এখন আপনার পাঁচটা প্রায় বেজে গেছে। আমি আর কিছুক্ষণের ভিতরে সব কিছু গুছাই ফেলবো, তারপর বাসায় চলে যাব। আপনার মাছ ওই একটাই টান দিছিল, তো একটা টানে একটা মাছ হিট হয়েছে, কিন্তু পরে আর কোনো মাছের দেখা মিলে নাই। তো এখনও শীত, যার কারণে মাছ খুব একটা খায় না। তো এমনি ওয়াশ করে, টুকটাক ওয়াশ করে, কিন্তু মাছ ধরে না। তো দেখেন বন্ধুরা, আমি ওই একটা মাছই পাইছি। এই জায়গায় আমি জিরাই রাখছি মাছটা। এই মাছটা, এই যে মাছটা সরপুঁটি মাছ, দেখতে পাচ্ছেন, মাছটা জিরিয়ে রাখছি। তো আর কোনো মাছ পাইনি। তো বন্ধুরা আমি কালকে আসবো এই জায়গা। আজকে তো মাছ হলো না, আজকে যেহেতু চার করছি, কালকে এই জায়গা অবশ্যই আসবো। তো কালকে দেখি কি অবস্থা, মাছ খায় কি না। মাছ পেলে আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। তো বন্ধুরা আমার আশেপাশে আজকে কোনো শিকারি ভাই আসে নাই, আমি একাই আইছি। তো মাছ ধরে না, তার কারণে কোনো শিকারি ভাই আসে না, দেখতে পাচ্ছেন।
পানি অনেকটা স্থির হয়েছে, এখন মাছ ধরার কথা, কিন্তু মাছ ধরে না, মাছ আদার খায় না, শীত, তার কারণে মাছ আদার খায় না। তো বন্ধুরা, ভিডিও এ পর্যন্তই। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেন। ইনশাল্লাহ পরবর্তীতে আবার নতুন কোনো আপডেট নিয়ে চলে আসবো। তো কালকেও আমি এই জায়গায় আসবো, তো দেখি কালকে মাছ হয় কি না। মাছ হলে আপনারা দেখতে পারবেন। তো ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।